প্রথম দিন একটু সাবধানে কাজ কাম করো, পাগলা হয়ে যায়।
আরে মাসি, এত চিন্তা করো কে? আজামেরে মুসলমানি শিখাও। তোমারে আমি জোয়ার বোর্ডে পাইছি, হ্যাঁ, তোমার লগে আমি প্রথম কাম করু, ভয় পাইও না। চলো ঘরে চলো। মাসি চলো।
যাও যাও,
আরে ঘরে।
কিন্তু সাবধান। ওই ওই দাঁড়া, কালকে টাকা কিন্তু পাই নাই,
কালকা দিয়ে দিও মনে।
চড়ায় তোর দাঁত ফালাই দিব।
মাসি ধরো, অনেক হয়েছে মাসি।